দিয়ে বের করে যেত না, ওরা বাইরে দিয়ে দিয়েছে।
আমাকে আমার WhatsApp number
আসবে তো, দরজা
কারণ আমি কারোর
8167239166।
বাইরে দিয়ে হ্যান্ডবল দিয়ে দেবে।
বিষয়ে ঢুকি না, আমিও চাইবো না আমার বিষয়ে কেউ ঢুকুক।
আমার বিজনেস এনকোয়ারি নাম্বার হচ্ছে, মানে প্রমোশনের নাম্বার হচ্ছে 8167239166।
আমিও কারোর নামে কিছু বলি না, আমিও চাই না আমার নামে কেউ কিছু বলুক, কারণ তারটা আমি খেতেও যাই না, পড়তেও যাই না।
তোমরা একবার ওখানে হাই লেখো বা কিছু মেসেজ করো, ট্যুরের ব্যাপারে আমি ওখানে কথা বলবো, ঠিক আছে? আর এখানে তোমার নাম্বার দিলেও ভাইরাল হয়ে যাবে, আমার নাম্বার, এই নাম্বারটা অলরেডি ভাইরাল হয়ে আছে, দিয়ে দিলাম।
সেই হিসাবে আমি চাই না যে আমার বিষয় কেউ ঢুকুক। আর সে মানে আমাকে যেভাবে বলবে তার দ্বিগুণ পাল্টা জবাব আমার থেকে পেয়ে যাবে।
আমরা যাচ্ছি মে জুনে, টিকিট হবে কেদারনাথ। আচ্ছা
শুধু পাঠিয়ে দিও আমাকে কি বলেছে, ওটা না শুনলে আমি কিছু বলতে পারছি না।
ও রসগোল্লা বলো, কার ব্যাপারে বলছে? কার ব্যাপারে বলছে?
রিমিকে যদি কেউ কিছু খারাপ বলে থাকে, সবাই বলছে কেউ নাকি রিমিকে বাজে কথা বলেছে, তাই রিমি তাই বলছে, আমি
কে বলেছে?
বুঝে নে।
তাই রিমি বলছে আমি তো মিথ্যা কথা বিশ্বাস করবো না কারো কথায়, যদি কেউ আমাকে কিছু বলে থাকে আমি সেটা প্রমাণ পাবো, তারপর উত্তরটা আমি দিয়ে দেবো।
তোমাকে বাজে কথা বলেছে?
এবার বলেছে রিমিকে লোকে কমেন্ট করেছে, দিদির লাইভে কমেন্ট করেছে কেউ।
কে? কে? তোমার বাড়ির লোক?
না।
দিশানি? দিশানি তোমাকে খারাপ কথা বলেছে ভিডিওতে? জানি না তো, দেখি ফোন দাও।
না, আমি এখন দেখবো না, আমি বলেছি আমি নিজের থেকে দেখবো না।
আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমাকে দাও
না, আমি আমার
যদি দিশানি কিছু
ফোনটা।
ফোন দিয়ে আমি
খারাপ বলে থাকে তার
না
দেখবোই
উত্তরটা আমিও দিয়ে
না,
না।
দেবো, কোনো খারাপ বলবে না।
আশা করছি কিছু বলবে না, লোকে উল্টো পাল্টা খসে
আমিও তো সেটা মনে হয় না, যদি বলে উত্তরটা
না, বলেছে যে তোমাকে আমার মানে তোমাকে আমাকে দান করে দিল, বুঝতে পেরেছো?
পারবে। আমি দেখেছি একটা ভিডিও এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমিও এটা
দান করে দিয়েছে।
হ্যাঁ, বার্থডেতে গিফট করলাম।
আমি তো সেটাই বললাম কেউ লাইভটা চালাবে রাত্রেবেলা, তুমি লাইভ
আমি তো
দেখো, এইসব ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি করো না, কথায় কথা পারবে,
না, আমি কন্ট্রোভার্সি স্টার্ট করিনি,
তোমাকে বলছি না,
ঠিক আছে?
আমাকে বলেছে আমি
লাইভে বলছি, লাইভে।
যে আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
আমি রিপ্লাই করিনি।
হ্যাঁ একদম
কেউ কাউকে দান করতে পারে না। প্রীতম কারো বাপের সম্পত্তি না প্রীতমকে কেউ দান করবে, ঠিক আছে?
ভুল বলেছে, ঠিকই তো বলে দিচ্ছে।
আমি ওপেন লাইভে জবাব দিচ্ছি এখানে। প্রীতম কারো বাপের সম্পত্তি না প্রীতমকে কেউ দান করবে, বা প্রীতম কারো বাপের সম্পত্তি না প্রীতমকে যে এসে গুছিয়ে দিয়ে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ তাহলে রিমি কি ফেল নাকি? ঠিক
তোমাকে গুছিয়ে দিয়ে গেছে বলো এই না যে প্রীতম তোমার পুরোপুরি। প্রীতম মা বাবার জন্ম দিয়েছে, প্রীতম ভগবানের। এবার তোমার মেয়ে হাজবেন্ড, তুমি বলতে পারো আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড তোমার, প্রীতম তোমার নয় পুরোপুরি, প্রীতম হচ্ছে ভগবানের, ভগবান আমার সৃষ্টি করেছে।
ঠিকই তো, একদম কথা ঠিক বলেছে।
এবার যে প্রীতমকে মনে করে যে দিশানি দান করবে, প্রীতমকে মনে করবে, আমি কথা ক্লিয়ার করতে দাও, আমায় ক্লিয়ার করতে দাও।
প্রীতমের থেকে হ্যাঁ না না
তুমি মনে করবে যে আমি প্রীতমকে দান করে দিলাম, প্রীতমকে নিয়ে ভালো থাক। এটি দিশানি মনে করবে আমি রিমিকে দান করলাম, সুস্থ থাক, তার বাপের সম্পত্তি কিন্তু আমি নই।
আমি সেটা বলিনি,
আমি ক্লিয়ার করে দিলাম এখানে, আমি তোমাকে বলছি না, আমি ক্লিয়ার করে দিলাম।
ও রিমি, প্রীতম কথাটা কি বলছে তুমি বোঝো।
কেউ যদি ভাবে যে আমায় দান করে দিল, তার বাপের সম্পত্তি না, আমি ভালোবেসেছি, তার কাছে থেকেছি, ঠিক আছে?
লাইভে তোমাকে বাজে কথা বলেছে তো,
ভালোবাসাটা ছিল বলে তার কাছে আমি থেকেছি, এমন কোনো নেই যে তার বাপের সম্পত্তি বলে সে আমাকে রেখেছিল, সম্পত্তি হয়ে গেছে বলে আমাকে বিক্রি করে দিয়েছে, আমি অন্য তোমার হয়ে গেছি।
কথাটা বুঝতে পেরেছো কি বলেছে?
তোমার কি আমাকে বিক্রি করে দিয়েছে?
আমি ওটাও বলিনি, তুমি বোঝো
তুমি বুঝতে পারছো না কি বলতে চাইছি, বোকা তুমি।
না। আমি বুঝেছি, ও যেটা বলছে আমি বুঝেছি। কখনো ওকে এরকম কোনো ভিডিও করিনি, আমি ওকে নিয়ে এরকম কোনো ভিডিও করিনি দান করে দিচ্ছি।
বার্থডেতে গিফট করলাম।
আমি তোমাকে ভালোবেসেছিলাম বলে ও বাবলি দিকে গিয়ে বলেছিলাম যে আমি সরে যাব, কিন্তু আমি এরকম কিছু হ্যাঁ
আচ্ছা রিমি আমার কথা শোনো, তুমি তো লাইভটা চালাবে রাত্রেবেলা, তুমি লাইভ শোনো।
দেখো, এইসব ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি করো না, কথায় কথা বলবে।
না, আমি কন্ট্রোভার্সি তো স্টার্ট করিনি, আমাকে বলেছে, আমি অবশ্যই রিপ্লাই
তোমাকে বলেছি না, লাইভে বলেছে, লাইভে।
যে আমি একটা কথা বলি,
করব, আমি রিপ্লাই করবো এটার।
কেউ কাউকে দান করতে পারে না।
একদম
প্রীতম কারো বাপের সম্পত্তি না, প্রীতমকে কেউ দান করবে, ঠিক আছে?
বলেছে, ঠিকই তো বলেছে।
আমি ওপেন লাইভে জবাব দিচ্ছি এখানে।
বললো তো, সেটাই তো বললো।
হ্যাঁ,
প্রীতম কারো বাপের সম্পত্তি না, প্রীতমকে কেউ দান করবে। বা প্রীতম কারো বাপের সম্পত্তি না, প্রীতমকে যে এসে গুছিয়ে দিয়ে চলে যাবে, ঠিক আছে?
তাহলে রিমিকে ফেল ঠিক,
তোমাকে গুছিয়ে দিয়ে গেছে বলো এই না যে প্রীতম তোমার পুরোপুরি। প্রীতম প্রীতম মা বাবার জন্ম দিয়েছে, প্রীতম ভগবানের। এবার তোমার মেয়ে হাজবেন্ড বলতে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড তোমার, প্রীতম তোমার নয় পুরোপুরি, প্রীতম হচ্ছে ভগবানের, ভগবান আমার সৃষ্টি করেছে।
ঠিকই তো, একদম কথা ঠিক বলেছে।
এবার যদি প্রীতমকে মনে করে যে দিশানি দান করবে,
প্রীতমের থেকে
না, আমি
প্রীতমকে মনে করবে আমি কথা ক্লিয়ার করতে
না না না,
সেটা বলিনি,
দাও, আমায় ক্লিয়ার করতে দাও। তুমি মনে করবে যে আমি দান করে দিলাম, প্রীতম কিন্তু ভালো থাক, এটা দিশানি মনে করবে আমি রিমিকে দান করলাম, ভালো থাক, তার বাপের সম্পত্তি কিন্তু আমি নই।
আমি সেটা বলিনি,
আমি ক্লিয়ার করে দিলাম এখানে, আমি তোমাকে বলছি না, আমি ক্লিয়ার করে দিলাম।
ওই রিমি, প্রীতম কথাটা কি বলছে তুমি বোঝো।
কেউ যদি ভাবে যে আমায় দান করে দিল, তার বাপের সম্পত্তি না, আমি ভালোবেসেছি, তার কাছে থেকেছি, ঠিক আছে?
লাইভে তোমাকে বাজে কথা বলেছে তো,
ভালোবাসাটা ছিল বলে তার কাছে আমি থেকেছি, এমন কোনো নেই যে তার বাপের সম্পত্তি বলে সে আমাকে রেখেছিল, সম্পত্তি হয়ে গেছে বলে আমাকে বিক্রি করে দিয়েছে, আমি তোমার হয়ে গেছি।
কথাটা বুঝতে পেরেছো কি বলেছে?
তোমাকে আমার বিক্রি করে দিয়েছে?
আমি ওটাও বলিনি, তুমি বোঝোনি।
রিমি রিমি তোমার বাপের ধুতি করো।
তুমি বুঝতে পারছো কি বলতে চাইছি।
না, আমি বুঝেছি, ও যেটা বলছে আমি বুঝেছি।
তোমাকে তো বলেছে কেউ যে রিমিকে দান করেছে, তাই বলে দিল যে রিমি আমাকে, তোমাকেও বলেছে যে ও তোমাকে দান করেছে, মানে তুমি একদম হ্যাংলা, তোমার কিছু নেই, তাই তুমি তোমাকে দান করেছে, এটা বুঝেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রীতমকে দান করে দিল আমাকে। হ্যাঁ
তাই প্রীতম বলে দিল যে আমি কি কারো বাপের সম্পত্তি নাকি, আমি তো আমার বাবা মার সন্তান, আমি ভিক্ষে
হ্যাঁ,
লাইভ চলছে মা,
দিয়ে গেলাম। আবার বলছে ভিক্ষে দিয়ে গেল। বুঝতে পেরেছো?
ওইগুলো তো
প্রীতম, প্রীতম,
লাইভ চলছে মা, লাইভ।
কথাগুলো কে বল,
হ্যাঁ প্রীতম তো সেটাই, আমি তো সেটাই বললাম, প্রীতম ক্লিয়ার করে দিল কথাটা, বুঝতে পেরেছো তুমি?
কথাবার্তা বুঝ না বলো।
সেটাই বললাম।
মানুষ তো এরকম করে।
রিমি হ্যাংলা নাকি হ্যাংলা বা কোন কোন কেউ হ্যাংলা নয়, রিমিও হ্যাংলা নয়, দিশানিও হ্যাংলা নয়, রিমিও খারাপ নয়, দিশানিও খারাপ নয়।
কেউ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ।
খারাপ হচ্ছে আমি, কিন্তু আমি কারো বাপের সম্পত্তি নই।
আর রিমিকে দান করে দেবে কি করে?
বুঝে গেলে?
কথাটা ঠিক, কেউ দান কি ওর সন্তান যে দান করে?
আমি কথা কি বললাম? দিশানিও ভালো, রিমিও ভালো, রিমিও হ্যাংলা নয়, দিশানিও হ্যাংলা নয়। আমি হ্যাংলা, আমি কারো বাপের সম্পত্তি নই। কেউ আমাকে দান করার কথা ভুলেও ভেবো না। আমাকে দান করা করতে গেলে যে বাপ মা গুলো চরিত্রহীন নোংরা, তার বাপ মা গুলোকে আগে দান করতে বলো, তারপর আমাকে দান করার কথা সে ভাবতে আসবে।
ঠিক বলে।
সেটা দিশানি হোক আর তার রিমি হোক। ক্লিয়ার? দান করার কথা আমাকে একদম ভুলে যাও। যদি দান করার কথা ছিল বলে থাকে তাকে বললাম,
আর রিমিকেও দান করবে কি করে? রিমি তো হাজবেন্ডই তুই ছিলি আগে, ও দান করবে কি করে?
কেউ কাউকে দান করার কেউ নয়।
সেইটাই তো তুই যেটা বলছিস ঠিক বলেছিস।
তুমি কথা বলো না আমার লাইভের মধ্যে, তুমি লাইভে কথা বলো না, তুমি ভুল বলছো, আমি ঠিক বলছি, তুমি ভুল বলছো।
না, কথাটা তুই ঠিকই বলেছিস। আচ্ছা ঠিক আছে।
রিমি হাজবেন্ড থাকলেও রিমি কোনো সম্পর্ক রাখেনি, ও হাজবেন্ড জায়গাটা আমি রাখেনি, ঠিক আছে?
হ্যাঁ হুম
এক বছরের মধ্যে যাওয়ার কোনো গল্প না এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিমি ওর হাজবেন্ড সম্পর্ক রাখেনি আমার সঙ্গে, তখন হাজবেন্ডের পরিচয় আমি রাখেনি সেই সময় মুহূর্তটা, সেই জায়গাটা আজকে রাখতে পারে, আজকে যায় বলতে পারে হাজবেন্ড, কিন্তু এক বছর ধরে রিমি হাজবেন্ডের কোনো পরিচয় আমাকে দেয়নি বা সেটা ছিদ্র করেনি, সেই কথা আসছে না এখানে।
হ্যাঁ, সে তো ঠিক। হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
এই কথা হচ্ছে এখানে যে আমাকে কারো দান করার ক্ষমতা নেই, আমি কারো বাপের সম্পত্তি না, কারো মায়ের সম্পত্তি না যে আমাকে দান করবে।
হ্যাঁ, সেটাই আমি ক্লিয়ার করলাম যে ও তোকে দান করতে পারে না, আমি সেটাই বললাম।
আমি তো বুঝলাম, আমি তোমার কথা, এই দেখো, এই দেখো, আমি তো তোমার কথা বুঝেছি।
কে ভদ্র আর কে অভদ্র সেটা আমি ভালো করে জানি।
আমি সেটা বলছি না, কিন্তু ও যদি আমার ব্যাপারে কিছু বলে অবশ্যই তার রিপিটটা আমার কাছ থেকে পাবে। আমি কারণ ওকে চিনি না মামুনি, বুঝতে পেরেছো?
একদম।
আমি আমার ফ্যামিলি গুলোকে চিনি।
আমি তোমায় কি বললাম,
আমি তোমাকে খারাপ বললেও, আমি তোমাকে খারাপ,
ও যুক্তি দিয়েও বলেছে।
আমি তোমায় কি বললাম, আমি একটা কথা বলি, আমি
আমার কথা শোনো, তোমাকে খারাপ বললেও আমি জবাব দেবো, আমাকে খারাপ বললেও আমি জবাব দেবো, আমার ফ্যামিলিকে খারাপ বললেও আমি জবাব
তাহলে এটা অধিকার ছিল।
দেবে তো, দেবে তো।
দেবো, কারণ আমি ওর ব্যাপারে থাকি না।
আমি তোমায় কি বললাম, তোমার আমি গুরুজন, তোমার আমি গুরুজন, তোমাকে বলার আগে আমি সেটা বলে দিলাম নিজের জন্য।
কারণ এখানে আমাকে সবাই বলছে, এখানে তো আমাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিশ্চয় তোমার বাড়ির লোক, তোমার বাবা মা যদি তোমাকে খিস্তি মারে, ঠিক আছে, সেটা আমার আগে তোমার প্রতিবাদ করা উচিত।
হুম হুম হ্যাঁ সেটা,
হ্যাঁ সেইটাই রিমি বললো,
তুমি প্রতিবাদ করলে আমি মুখ খুলবো না।
হ্যাঁ
সেটাই
যেহেতু দিশানির সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, আমার ছিল, সেখানে দিশানি যেটা বলে থাকে সেই রিপিট আমি কথাটা বললাম, আমি না বলে থাকে কথা আমি উইথড্র করে নিলাম।
আমি তো ওটাই বললাম। হুম
তা তোমার কোনো প্রয়োজন নেই বলার, ঝামেলা বাড়ি লাভ নেই তো, কথা তো কথা বাড়বে, ঝামেলা ঝামেলা বাড়বে।
বুঝতে পারলো কি বললো? আমি তোমার স্বামী হিসেবে তার যদি বলে থাকে তার জন্য করবো
আমি তো এখানে ডিরেক্ট ক্লিয়ার করলাম, আমি কারো বাপের সম্পত্তি নই, না তোমার না ওর না কারো বাপের বাড়ির, কারো সম্পত্তি নই।
না, কারণ এখানে আমাকে সবাই জবাবটা দিতে বলছে।
সবাই সংসার চালায় না, সংসার তুমি করবে।
বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি?
না। আমি একটা কথা বলি,
আমি বলতে চাইছি ওর ব্যাপারে আমি থাকি না, আমি ওর ব্যাপারে থাকি না, আমি কেন শুনবো ওর কাছ থেকে?
ও তো ভালো কথাই বলছে, রিমি ভুল বলছে না। হ্যাঁ
আমি না খেতে যাই না পড়তে যাই, ও কেন এই
তো ওই বা এই কথাটা এখন করার দরকার নেই।
যেই বলেছে তো, জবাব দিলাম তো, নিশ্চয়ই নেক্সট বার বলবে না।
কথাটা আমাকে বলবে? হুম আমি এটাই দেখবো,
একটা মানুষকে বলার পরে তাকে একবার বললাম তো যে আমি কারো বাপের সম্পত্তি নই, নিশ্চয় সে বলবে না প্রীতম আমার বাপের সম্পত্তি তোমাকে দান করেছে।
কারণ আমি কোনো ভিডিওতেই ওকে নিয়ে কিছু বলি না মামনি, দেখেছো?
না, কোনোদিনই বলে না, না না।
এরপরে যদি আমাকে বলে তখন তুমি বলো, ঠিক আছে? এখন ছেড়ে যাও, ঝামেলা করার দরকার নেই কোনো জিনিস, বাড়াবাড়ি করে কিচ্ছু হয় না।
ওরও সংযত হওয়া উচিত যে এরকম ঘরের স্ত্রীর সামনে কথাগুলো বলা, এটা দান করে দিলাম জন্মদিনে।
আচ্ছা শোন,
দিশানিকে সবাই কালকে উল্টো পাল্টা কথা বলেছে, কমেন্ট করেছে, তাই দিশানি বলেছে আমি আমার ভালোবাসাটাই দান করেছি, প্রীতমকে দান করেছি, কেউ বলেনি।
ওই জন্য রিমি ঠিক বলে প্রমাণ দাও।
দিশানিকে ঠকিয়েছি রিমির জন্য, আমি দিশানিকে ঠকাইনি রিমির জন্য, এটা ভুল কথা বলেছো।
এটা আবার কি লিখেছে?
দিশানির মা দিশানিকে ঠকিয়েছে নিজের স্বার্থের জন্য, পরিষ্কার কথা ক্লিয়ার এখানে। দিশানিকে প্রীতম ঠকায়নি, দিশানিকে রিমি ঠকায়নি, দিশানিকে ঠকিয়েছে জন্মদাত্রী মা আর বাপ, যার মা বাপ হচ্ছে এক নম্বর নোংরা মহিলা, ছোট লোক মহিলা, যিনি মা বাপ নোংরা খানায় কাজ করে বেড়ায়।
দেখে লোক রিমি দোষ দেয়। হ্যাঁ
পরিষ্কার কথা বললাম ডিরেক্ট, আমার মুখে যা আমি আগে বলেছি আজকে তাই বলবো।
শুধু শুধু রিমিকে এখানে টানার তো দরকার নেই।
দিশানি মা নোংরা জায়গার মহিলা, ঠিক আছে, ওর বাপ ছিল সাফার করে, বাপ হচ্ছে দালাল, দিশানি বাপ হচ্ছে দালাল, ওর মা হচ্ছে নোংরা জায়গার মহিলা।
হ্যাঁ করবো, আমি ব্লক করবো। আমাকে আজকেও বলেছে ব্লক করতে, কালকেও বলেছিল, আমি করিনি।
দিশানি মা বাপ এই মানে দালাল আর নোংরা জায়গার মহিলা মিলে দিশানির জীবনটা নষ্ট করেছে। দিশানির জীবন না রিমি নষ্ট করতে গেছে, দিশানির জীবনটা নষ্ট করতে গেছে প্রীতম। প্রীতম না দিশানিকে ঠকিয়েছে, না রিমি দিশানিকে ঠকিয়ে সংসার ঢুকেছে। যা করেছে মেন নাটক করেছে দিশানির মা আর বাপ। যার নিজের মা বাপ রক্তে হয়ে ঠিক থাকতে পারে না, তাহলে অন্য কাউকে দোষ দিয়ে নিশ্চয়ই লাভ নেই। তো অন্য কাউকে প্লিজ কিছু বলো না।
তা এতদিনে ভালোবাসা উতলে পড়েছে, তাহলে আগে কি ছিল?
ওর জন্মদাত্রী মা বাপই ওর ভালো না,
এই ডাইনি ওদের
প্রথম তো ওই এসেছিল।
ওর জন্মদাত্রী মা কি বাপ কিন্তু প্রথম সংসারটা ওর মা বাপ ভেঙেছে।
ভালো দেখ।
এমনকি একটা বছর ধরে ক্লিয়ার বলছি, একটা বছর ধরে রিমি ছিল না, রিমি দান
আচ্ছা আচ্ছা চুপ করে নাও, চুপ করে।
বলতে দে। হ্যাঁ,
একটা বছর ধরে রিমি ছিল না, সম্পর্ক দিশা নিয়ে আমি ছিলাম। দিশানির মা যদি চাইতো নিজের মেয়ের সংসারটা ভালো হোক, নিজের মেয়ের কলঙ্কের দাগটা যদি আবার মুছে যাক, তাহলে দিশানির মা সবকিছু কমপ্লিট ঠিক করে নিতে পারতো, মেনে নিতে পারতো। তাই কিন্তু রিমি এখানে ঢুকতো করলে পারতো না, বা রিমি ঢুকতোই না।
আর ও তো পুরো তোকে ভালোই বাসেনি, ও তো তোকে অভিনয় আছে।
রিমি কখন এখানে যখন দেখতো বাবা মেয়ে নিয়ে যাওয়া সবকিছু ভালো আছে, রিমি কোনোদিন আমাদের ঢুকতোই না।
কেন রিমি বলে রিমিকে ক্ষতি চাইনি?
কিন্তু এর বাবা মাই রিমি দেওয়ার সঙ্গে কন্ট্যাক্ট করে প্রীতমকে খুন করা প্ল্যানিং, মার্ডার করা প্ল্যানিং সব রিমির বাবা দিশানি মা মিলে করেছে।
একদম এটা ঠিক বলেনি।
তো রিমির বাপ যেহেতু আমাদের সম্পর্ক এখন রয়েছে, আমি তাকে দুটো কোনো খারাপ কথা বলতে চাইছি না আজকে দাঁড়িয়ে। কিন্তু যেখানে দিশানি মা আমার সম্পর্কটাকে নষ্ট করেছে, আমার জীবনে কালো দাগ লাগিয়েছে, এমনকি নিজের মেয়ের জীবনটা নষ্ট করেছে, তাই বলতে বাধ্য হলাম। ওর মা একটা নোংরা মহিলা ছিল, ওর মা একটা নোংরা মহিলা আছে, ওর মা একটা নোংরা মহিলা থাকবে, ওর মা একটা চরিত্রহীন মহিলা, ওর বাবা একটা দালাল, মাকে নিলাম করে ওর মানে বউকে শিবানী ওর বর বউকে নিলাম করে বিক্রি করে খায়, এই জন্য
আর এতদিন পর আজকে ভালোবাসাটা উতলে পড়লো, তুই প্রথমটা কি কোথায় গেল?
আমি লাস্টে ফালতু কথা
বাবার কাছ থেকে। আর অন্যের এমনকি ওর বাবার বন্ধুর সঙ্গে প্রেম প্রীতি করে বেড়ায়। ওর মা চায় না নিজের মেয়ের সংসার হোক, নিজের মেয়ের জীবনটা ভালো থাকুক। ওর মা কোনোদিনও চায়নি আর চাইবেও না। দিশানি মা বাবার জন্যই ক্লিয়ার বললাম, দিশানি মা বাবার জন্য দিশানি সম্পর্ক নষ্ট হয়েছে।
এইভাবে এখানে লাইভে কারো কথা বলতে চাই না বলে দে।
কেউ ফার্দার বলবে না প্রীতম দিশানিকে ঠকিয়েছে। আজকে রিমিকে পাঠানোর প্ল্যান হোক কিন্তু দিশানির মা, এটা মাথায় রেখো।
তাহলে
পার্টি দিচ্ছে কন্ট্যাক্ট করা থেকে শুরু করে সন্ধ্যে সাথে কথা বলতে সব করতে দিশানির মা। এখানে কমটা কিন্তু দিশানি মা করেনি। আমাকে জেল খাটানোর প্ল্যান করে থেকে, আমাকে খুন করার প্ল্যান থেকে সব দিশানির মা।
সবটা রিমির বাবার দোষ হয়, ওদের বাবা ওর বাবার কোনো দোষ নেই।
কি লিখেছে?
এখানে রিমির মা বাবা জ্যোতিষ
হ্যাঁ
দান বললে মাসিমণি
রিমির মা বাবার দোষ, ওর মা বাবার পিছনে কি করে ওর মা বাবার দোষ নেই। ওর বাবা সবাই সাধু, যাদেরকে আমরা সাধু বাবু সে কিন্তু সাধু নয়। আজকে হয়তো প্রীতম কি দুনিয়া তোমার মুখের উপর খিস্তি মেরে, আমি তারা বলি লোকে অনেক কিছু বলুক,
বলছে দান বলেনি, বলেছে ভিক্ষা দিয়েছে।
তোকে ভিক্ষা দেবে কে?
লোক আচ্ছা লোকে যা ইচ্ছা বলুক।
তোর নিজের বরকে কেউ ভিক্ষা দেয়নি।
এবার ব্যাপারটা হচ্ছে যে প্রীতম কি দুনিয়া মুখের ওপর সবকিছু বলে দেয়, সে ভালোভাবে হোক খিস্তি মেরে হোক সবকিছু ক্লিয়ার করে দেয়। কবিতাকে দুনিয়া খিস্তি মেরে দেয়, পাপিয়া কি দুনিয়া বলে দেয়, রিমি অফিসিয়াল সবকিছু মুখের ওপর বলে দেয়, পিঙ্কি পাল সবকিছু মুখের ওপর ডিরেক্ট বলে দেয়।
হ্যাঁ, নাম তুলছিস কেন? শাশুড়ি মা এখন তো।
আমি চ্যানেলের নাম বলছি, কারণ আমি শাশুড়ি মা বলে বলছি না, আমি কবিতা নিয়েও বলেছি, পাপিয়া কি দুনিয়া বলেছি, প্রীতম কি দুনিয়া বলেছি, রিমি অফিসিয়াল বললাম।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
এবার এই চ্যানেলগুলোর দোষ কি জানো তো, মুখের ওপর ডিরেক্টলি যা হচ্ছে সব ক্লিয়ার করেছে।
ওই চ্যানেলের নাম বলছে।
কিন্তু ওই শিবানী যে নোংরা মহিলাটা তলায় তলায় কাজটা রয়েছে, দিলীপ যে আছে কেষ্টা, যার মেয়ের সঙ্গে প্রেম করেছে দিশানি মজুমদার, ঠিক আছে?
ওই কথাই বলে দেয়।
ক্লিয়ার বলেছি, উচিত কথা বলি আমি সবসময়। এই ছোট লোক বাপের জন্য, এই কলঙ্কিনী মায়ের জন্য আজকে এই মেয়ের জীবনটা নষ্ট হচ্ছে তিলে তিলে। আর ভবিষ্যতেও হবে, যে আমি লিখে দেবো, হবে হবে হবে।
আমাকে একবার লাইফটা একটু ঘোরা, একটা কথা ক্লিয়ার করি।
কারণ ওর মা টাকা ছাড়া, ওর মা টাকা ছাড়া আর কিছু বোঝে না, ঠিক আছে?
এই অশান্তি আমার ভালো লাগে না, সুখের শান্তি আমার অশান্তি লাগে বলে দেখি।
আগের ছেলেটা যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার জন্য টাকার জন্য ঠিক করেছিল। এমনকি দিশানি বিয়ে ঠিক করে কার জন্য জানো?
কথা বলো তো, কথা বলছি
কতবার
কোন দিশানি বিয়ে
তোমার।
ইয়ে করেছে, কতবার।
ঠিক করে, আমি তোমাদের ক্লিয়ার করি, দিশানি বিয়ে ঠিক করে কোন বরের দুখানা বাচ্চা মারা গেছে, কোন বরের বউ মারা গেছে, কোন বরের বউ ছেড়ে চলে গেছে, কার দুখানা বাচ্চা পয়দা করে গেছে, সেই সব ছেলের সঙ্গে দিশানি বিয়ে ঠিক করে।
তোর ঠাটে গেল ভাষা কি বলছিস তুই?
আমি ভাষা বলিনি, এটা দিশানি মা বেশি বিয়ে ঠিক করে, মেয়ের মা কোনো ভালো চায় না আর চাইবেও না।
ওটা ওটা বাজে নোংরা কথা বলে। এবার লাইফটা আমাদের একটু ঘোরা, আমি একটা কথা বলি।
আমার লাইফ আমি বলতে দেবো না, আমার।
আচ্ছা ঠিক আছে,
আমি তো ভুল
আচ্ছা এটাই বলে দে।
না, আমি চাইছি না যে পুরোনো কথা নিয়ে ঝগড়া করে কেউ কাউকে।
তোমার লাগে কি বলবে? না না, এখানে বারবার ওটা আমি কোনো কথা নয়, এখানে বারবার শুনতে হলো যে দিশানি বলেছে যে আমাকে দান করেছে রিমিকে, সেই কারণে আমি দিশানিকে আমি দিশানি ভিক্ষা বলুক, দান বলুক, যাই মনে বলুক, আবার নাই বলুক, যদি দিশানি বলে থাকে তাহলে একটা হলো আমি তোর বাপের সম্পত্তি নই, আর যদি না বলে থাকে তাহলে আমি সরি চেয়ে নিচ্ছি, আমি তোকে কথাটা বলিনি।
ভিক্ষা ভিক্ষা দিয়েছি।
ক্লিয়ার হলো? আমি সম্পর্ক জুড়েছিলাম, ভালোবেসেছিলাম, কারণ আমি ভালোবাসা বলে এমন নয় যে তার সাথে আমি আগে আমার নিজেকে আমি দান করে দিয়েছি, আমার বাবা মা তার কাছে আমাকে দান করে দিয়েছে, এটা তার সম্পূর্ণ ভুল ধারণা। এটা আমি ক্লিয়ার করলাম। আমি কাউকে ছোট করে বলছি, যদি এটা বলে থাকে যে আমার ভালোবাসাকে বা প্রীতমকে দান করে দিয়েছে, এটা ভুল করেছে। ও আমাকে কখনো দান করেনি, আমি কোনো দানের পাত্র নই কারো। ক্লিয়ার? মাথায় জল দাও, আমার মাথা অত্যাধিক গরম হয়ে গেছে। ওই যে বারবার শুনতে হচ্ছে যে দিশানিকে ঠকিয়েছে, দিশানি ছেড়ে দিয়েছে।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমি দিশানি ছেড়েছি? দিশানি মা দিশানিকে কেড়ে নিয়েছে লাইফ থেকে, পরিষ্কার কথা। সংসার ভেঙেছে, দিশানিকে কেড়ে নিয়েছে, কেউ ঢুকতে যায়নি নিজে সেদে আগে।
তুমি আর
কিস্তি দাও না গেলাম দিশানি মাকে কি কিস্তি দাও, ওই নোংরা মহিলা কিস্তি দাও যে রাত দিনে এত নোংরামি করে বেড়ায় লোকের বাড়ি বাড়ি গিয়ে।
বোনে নিজের সংসার করে তোদের।
বলে না, এটা কি জানো কথাটা, মুখে উচিত কথা কারা বলতে পারে তাদের কাছে প্রমাণ থাকে।
একদম একদম।
আর যা তলায় তলায় অনু অনু আমার অনু কোনো দোষ নেই, তারপরে এই যে আমার বর এখানে কাজ করে, আমার এই হয়েছে আমার ওই হয়েছে, অনু অনু করে উপরে অনু অনু করে, তলা দিয়ে অনুটি গোড়া কেটে দেয়।
Happy birthday. Thank you, but আজকে আমার বার্থডে না।
এটা হচ্ছে দিশানির মা। ওনার যদি কোনোদিনও কপাল ভাগ্য ভালো থাকে, উনি আমার লাইভ প্রতিদিন দেখে, আমি শুনেছি, আর যে মুখে শুনেছিলাম, উনি আমার লাইভ ভিডিও একটাও মিস করে না, ঠিক আছে? ওনার বড় মিস করে না, উনিও মিস করে না। তুই তোর বর, ওর বরকে, ওর বাবাকে, ওর মাকে দুজনকেই বলছি, যদি সামনে যদি তোমাদের কপাল খুব ভালো থাকে জীবনে আমার সামনে মনে হবে না, আর যদি হয় সেদিনকে কতগুলো ভগবানের কাছে তোমরা পুজো দেবে তোমরা নিজেও জানো না।
রিমিকে বল দিশানি
আর আমি চাইছি না এই সমস্ত কথা বলে
রিমিকে কিছু
একজনকে
কেন আমার
বলবি না,
বলেছিলাম,
সামনে
প্রীতম বলা বলো।
একজন আমার বাবা মা তুলে মা তুলে খিস্তি ফেলেছিল, বলেছিলাম কেটে ফড়িংকে উড়িয়ে দেবো, তোমাদের যে কি বেরোবো তোমরা নিজেও জানো না।
আচ্ছা বলবো না।
হ্যাঁ,
পাড়ায় বাড়ি পাড়াতে টিকতে পারবে না, বলে রাখলাম। তোমার সামনাসামনি বই পড়ে যাও, পিছন থেকে অনেক গোড়া কেটেছো, তোমার মেয়েকে ভালোবেসে বলে চুপ করে মেনে নিয়েছি, একদম ছাটকাট কথা।
সেদিনও তো কেমন দরজা নাটক
আজকে আমার মেয়ে আমার সাথে নেই, এরপর যখন গোড়া কাটতে যাবে তোমার গোড়া থেকে মাংস তুলে তোমার বরকে খাইয়ে দেবো পুরো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছি, এবার সংসারটাকে আবার ভাঙার চেষ্টা করবে।
তোমার গোড়া তুলে মাংস তোমার বরকে খাওয়াবো, তোমার বরের মাংস তোমাকে খাওয়াবো, বরের মাংস বউ খাবে, বউয়ের মাংস বর খাবে।
ঠিক
শিবানী মজুমদার এমনকি গেস্টকে বললাম, এই দুটোকেই। বর দালাল আর মা হচ্ছে আর কি বললাম, এখানে মা মাসি তো বলতে পারলাম না একটু বেশি।
না, যখন ওকে ওখান থেকে সাইড করে নিয়ে গেছে তাহলে ও ভালো থাক, কেন আবার নতুন করে প্রীতমের সংসার অশান্তি লাগানোর দরকার নেই?
আমি যদি ভালোবাসি আমি সব বলতে পারতাম। আমি কি বলেছি, দিশানি যদি এটা বলে থাকে দিশানি আমাকে দান করেছে, আমি কারো বাবার সম্পত্তি নয়, না রিমি না দিশানি, দুটো মেয়েকেই বলেছি আমি।
ও বলেছে মা বাবার সন্তান ও।
ওরা যেমন বাবার সন্তান, আমিও বাবার সন্তান, ভগবানের সন্তান। আমি কারো পাত্রে দান করা জিনিস নয়। আমি দিশানিকে নোংরা কথা বলিনি, কিন্তু আমি যা বলেছি দিশানি মাকে বলেছি। যারা বলছো আমি জীবন নষ্ট করেছি তাদেরকে বললাম নষ্ট আমি না, দিশানি মা বাবা করেছে। ক্লিয়ার?
নষ্ট সবাই তাহলে ওকেও তো নষ্ট করতে পারতো।
আমার মা নাগিনী, ঠিক বলেছো, নাগিনী হচ্ছে আমার মা। নাগিনা কি জানো তো, নাগিনা কি করে, যখন তখন রূপ পাল্টা রূপ চেঞ্জ করে, আমরাও তাই যখন তখন রূপ চেঞ্জ করছি। আজকে রিমি এসছে, রিমিকে ভালোবাসছি, কালকে দিশানি ছিল, দিশানিকে ভালোবেসেছি। যদি না করি কি হবে জানো, ছোবল খেতে হবে, নিজের ছোবলটা নিজের গায়ে পড়বে। ঠিক আছে, নোকিয়া ফোনে একটা গেম হয় সাপে।